নমস্কার বন্ধুরা, Technical Rajbanshi ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। অনেকেই কিন্তু লাস্ট ডিসেম্বর মাসে যে দুয়ারে সরকার হয়েছে এখানে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম জমা দিয়েছেন, বা অনেকেই এর আগের যে ধাপে যে লক্ষ্মী ভাণ্ডার হয়েছিল সেপ্টেম্বরের দিকে তখন কিন্তু অনেকেই ফর্ম জমা দিয়েছেন। কিন্তু অনেকেরই কিন্তু এই যে এই এস এম এসটি আসছে বা অনেকেরই এখন এস এম এস আসেনি, বা অনেকেই বুঝতে পারছেন না যে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি কবে আসবে। এবং যারা এর আগে টাকা পাচ্ছিলেন কিন্তু এর আগে ডিসেম্বর মাসের টাকা পাননি, তারা কি এইবার জানুয়ারি মাসে একসাথে দুই মাসেরই টাকা পাবেন নাকি শুধু এই জানুয়ারি মাসেরই টাকা পাবেন, এই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করবো। এছাড়াও বন্ধুরা, ডিসেম্বরে আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম ফিল আপ করেছিলেন, তাদের ফর্ম এপ্রুভ হয়েছে কি না এবং তাদের স্ট্যাটাস কীভাবে চেক করতে পারবেন এবং আপনাদের অ্যাকাউন্টে কোন স্ট্যাটাস দেখালে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আসবে, সমস্ত স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন এরকমই নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য। যারা লাস্ট ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তাদের অনেকের মোবাইলে বন্ধুরা দেখবেন যে আপনাদের কিন্তু এরকম একটি এস এম এস কিন্তু আসছে। এই এস এম এসের মধ্যে বলা হয়েছে যে আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের যে অ্যাপ্লিকেশন ফর্ম আইডিটি সেটি কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যে লক্ষ্মী ভাণ্ডারের যে ফর্মটি জমা করেছিলেন দুয়ারে সরকারের কেন্দ্রে, সেখান থেকে কিন্তু আপনাদের যে ফর্মটি সেটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, অর্থাৎ আপনাদের অ্যাপ্লিকেশন আইডি কিন্তু বন্ধুরা জেনারেট হয়ে গেছে। আর এই এস এম এসটি আসার পর কিন্তু বন্ধুরা আপনাদের আরেকটি কিন্তু দ্বিতীয় এস এম এস আসবে, সেই এস এম এসটি আসার পরেই কিন্তু আপনাদের যে অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের টাকা তা কিন্তু ঢুকবে। এবার বন্ধুরা দেখে নেব যে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি ছাড়াও যারা অ্যাপ্লিকেশন আইডি অনেকেরই হয়তো এস এম এস আসেনি বা অনেকেরই অ্যাপ্লিকেশন আইডি হারিয়ে গেছে, তারা কিভাবে আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের যে স্ট্যাটাস তা চেক করবেন, যে আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে বা আসবে না, আপনাদের স্ট্যাটাসটি কেমন আছে তা কিন্তু খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন। এর জন্য কিন্তু বন্ধুরা আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সেখানে গুগলে গিয়ে শুধু সার্চ করবেন বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মী ভাণ্ডার লিখে সার্চ করলেই কিন্তু বন্ধুরা আপনাদের সামনে দেখবেন যে প্রথমেই একটি ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে, সেই social security dot W B dot gov dot in. এই যে প্রথম ওয়েবসাইটটি আসছে বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। আর বন্ধু আপনাদের সুবিধার জন্য এই যে ওয়েবসাইটের লিঙ্ক এটি কিন্তু বন্ধুরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, সেখানেও কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে কিন্তু সরাসরি আপনারা এই পেজে আসতে পারবেন। এখানে আসার পর বন্ধুরা প্রথমে আপনাদের এরকম শো করবে, এগুলো তো কিন্তু আপনারা দেখবেন না। আপনারা নিচের দিকে একটু স্ক্রল করার পর আপনাদের মোবাইলে দেখবেন যে এই শেষে কিন্তু ট্র্যাক অ্যাপ্লিকেশন বলে একটি অপশান কিন্তু দেওয়া আছে। এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশনে আপনারা একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু বন্ধুরা আবার আপনাদের একটি নতুন পেজে নিয়ে যাবে। নতুন পেজে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা আছে যে আপনাদের যে ট্র্যাক অ্যাপ্লিকেশন, অর্থাৎ বন্ধুরা আপনাদের যে অ্যাপ্লিকেশনটি দেখানোর জন্য কিন্তু শুধুমাত্র আপনাদের অ্যাপ্লিকেশন আইডি হারিয়ে গেলে বন্ধুরা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে বা আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বা আপনাদের যে আধার নাম্বার আছে এই যে কোনো একটির মাধ্যমেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি সেটি কিন্তু দেখে নিতে পারবেন।
এখানে বন্ধুরা যে অপশানটি আছে এই জায়গায় কিন্তু বন্ধুরা আপনাদের যে মোবাইল নাম্বার দিয়ে দিবেন বা আপনার আধার কার্ড বা অ্যাপ্লিকেশন আইডি থাকলে অ্যাপ্লিকেশন আইডি যে কোনো একটি দিলেই কিন্তু হবে। আর নিচে যে বন্ধুরা দেখবেন এই যে ক্যাপচার কোডটি দেওয়া আছে সাইডে, এই ক্যাপচার কোডটি কিন্তু বন্ধুরা আপনাদের যে এই জায়গাটিতে এই জায়গাটাতে কিন্তু আপনাদের দিতে হবে। দেওয়ার পর বন্ধুরা নিচে যে সার্চ অপশানটি আছে সেখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তা কিন্তু দেখিয়ে দিবে। আপনারা দেখবেন যে প্রথমে বন্ধুরা আপনাদের এই জায়গাটিতে আছে, এখানে বন্ধুরা আপনাদের অ্যাপ্লিকেশন আইডি দেওয়া থাকবে। নিচের দিকে দেখলে বন্ধুরা এখানে দেখাচ্ছে যে এক এক দু হাজার চব্বিশ, অর্থাৎ বন্ধুরা এক এক দু হাজার চব্বিশে অ্যাপ্লিকেশনটি কিন্তু জমা পড়েছে এবং এক এক দু হাজার চব্বিশেই কিন্তু অ্যাপ্লিকেশনটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। আর অ্যাপ্রুভ হলেই কিন্তু বন্ধুরা আপনাদের অ্যাপ্লিকেশন আইডি কিন্তু চলে আসবে। এটি কিন্তু হলো বন্ধুরা যারা নতুন জমা করছে তাদের ক্ষেত্রে কিন্তু এরকম স্ট্যাটাস শো করবে। তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি যে বন্ধুরা আপনাদের কিন্তু টাকা ঢুকতে আরও সময় লাগবে, কারণ আপনাদের যে অ্যাপ্লিকেশনটা সে কিন্তু পুরোপুরি কিন্তু অ্যাপ্রুভ হয়নি, আপনাদের এখনও প্রসেসে আছে। এরপরে বন্ধুরা যারা এর আগে জমা দিয়েছিলেন তাদের কীরকম অর্থাৎ কারা টাকা পাবেন এবার দেখিয়ে দেবো। এবার বন্ধুরা আমরা দ্বিতীয় একটি অ্যাপ্লিকেন্টের আইডি সার্চ করে দেখব তার স্ট্যাটাস কি দেখাচ্ছে। ক্যাপচারটি বসা হয়ে গেলে বন্ধুরা দেখবেন যে এখানে একটি অপশান দেওয়া আছে যে সার্চ বলে, এই সার্চ অপশানে কিন্তু আমাদের একবার ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু বন্ধুরা আপনারা দেখবেন যে নিচে কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেন্টের যে সমস্ত ডিটেলস কিন্তু চলে আসবে। আপনাদের দেখবেন যে এখানে অ্যাপ্লিকেশন আইডি কিন্তু চলে আসবে। এই যে বন্ধুরা দেখছেন এখানে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন আইডি চলে এসেছে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা আছে যে নয় তিন দু হাজার বাইশে কিন্তু অ্যাপ্লিকেশনটি সেভ করা হয়েছে এবং নয় তিন দু হাজার বাইশে কিন্তু অ্যাপ্লিকেশনটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে রায়গঞ্জ থেকে। তারপরে ধাপে বন্ধুরা বলা আছে যে দশ তিন দু হাজার যে বাইশ সেখানে কিন্তু অ্যাপ্লিকেন্ট ভেরিফিকেশন কিন্তু হয়ে গেছে ব্লক থেকে। এদিকে আসলে বন্ধুরা দেখবো যে আবারও একটি অপশান আছে, এখানে বন্ধুরা দেওয়া আছে যে বারো তিন দু হাজার বাইশে কিন্তু এই যে লক্ষ্মী ভান্ডারের ফর্মটি এটা কিন্তু পুরোপুরি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। অর্থাৎ বন্ধুরা যাদের এরকমই এক দুই তিন চারটি ঘর শো করবে তারা কিন্তু অবশ্যই তাদের যে অ্যাকাউন্টের টাকা এই জানুয়ারি মাসেই কিন্তু চলে আসবে এবং কবে টাকা দেবে সেটিও কিন্তু আপনাদের ভিডিও শেষে জানিয়ে দেবো। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে এটি বন্ধুরা দেখবেন যেখানে পেমেন্ট স্ট্যাটাস বলে ঘর দেওয়া আছে, এখানে বন্ধুরা আপনাদের অ্যাপ্লিকেন্টের নেম, অ্যাপ্লিকেশন আইডি নাম্বার এবং বেনিফিশিয়ারি আইডি সমস্তই কিন্তু দেওয়া থাকবে। তার পাশেই বন্ধুরা দেখবেন যে এই জায়গায় যে একটি তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু বন্ধুরা আপনাদের পেমেন্টের যে সমস্ত স্ট্যাটাস কিন্তু দেখে নিতে পারবেন। এবার এই জায়গায় ক্লিক করে কিন্তু বন্ধুরা আমরা দেখে নেব। এখানে ক্লিক করলে কিন্তু বন্ধুরা দেখবেন যে নিচের দিকে আপনাদের যে বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু দেওয়া আছে যে ডিটেলসগুলি আছে সেগুলি কিন্তু দেওয়া আছে যে দু হাজার তেইশ চব্বিশের মধ্যে যে টাকা পেয়েছে তা। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস ভ্যালিড এবং সাকসেসফুল রিড ফর পেমেন্ট। তারপরে বন্ধুরা দেখতে বেনিফিশিয়ারি স্ট্যাটাসও বন্ধুরা দেখতে অ্যাক্টিভ দেওয়া আছে। তার শেষের দিকে বন্ধুরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড দেওয়া আছে ব্যাংকের। এবং নিচের দিকে দেখলে বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে মাসের নাম দেওয়া থাকে একদিকে, আর একদিকে দেখবে পেমেন্ট স্ট্যাটাসে দেওয়া আছে যে পেমেন্ট সাকসেস। উপরের দিকে স্ক্রল করলে কিন্তু বন্ধুরা দেখবেন যে এখানে লাস্ট যে আপডেট অর্থাৎ পেমেন্ট পেয়েছে তা কিন্তু বন্ধুরা দেওয়া আছে যে ডিসেম্বর মাসে এবং পেমেন্ট কিন্তু সাকসেস। অর্থাৎ বন্ধুরা দু হাজার তেইশের ডিসেম্বর মাস পর্যন্ত পেমেন্ট কিন্তু হয়ে গেছে। এবারে জানুয়ারি মাস আসছে এবং জানুয়ারি মাসে কবে টাকা দেবে তা কিন্তু এবার আপনাদের জানিয়ে দিচ্ছি।
সংবাদ মাধ্যমে একটি কিন্তু আর্টিকেল বন্ধুরা বেরিয়েছিল, সেই আর্টিকেলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে আপনাদের যে টাকা তা কিন্তু বন্ধুরা দেওয়া হবে যে দেখা যাচ্ছে পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে, অর্থাৎ বন্ধুরা এই জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের লক্ষ্মী ভান্ডার টাকা কিন্তু চলে আসবে। এছাড়াও বন্ধুরা এখানে বলা হয়েছে আপনারা দেখবেন যে দু হাজার তেইশে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন প্রচুর মহিলা এবং সকলের নাম তোলা হয়ে গেছে, তারাও টাকা পেয়ে যাবেন জানিয়েছে বলে মুখ্যমন্ত্রী। তাদের মধ্যে এমন এস এম এস পাননি এবং এস এম এস না পেলেও চিন্তার কোনো কারণ নেই, সব কাগজ ঠিকঠাক থাকলে জমা পড়লে আপনাদের জানুয়ারি মাসের মধ্যে কিন্তু টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা আপনাদের মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছে যে এই যে দু হাজার চব্বিশের যে জানুয়ারি মাস তার কিন্তু পাঁচ থেকে দশ তারিখের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনাদের যে টাকা তা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আর বন্ধুরা আপনাদের দেখিয়ে দিলাম যে আপনারা কীভাবে আপনাদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তা কিন্তু চেক করতে পারবেন। এছাড়া বন্ধুরা আপনাদের কোনো সমস্যা হলে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমরা কিন্তু প্রত্যেকটি কমেন্টের উত্তর দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে এবং শেয়ার করে আপনাদের সকলকে জানিয়ে দিন যে লক্ষ্মী ভান্ডার টাকা কবে আসবে এবং তাদের স্ট্যাটাস কি, তারা যেন খুব সহজেই আপনাদের মোবাইলের মাধ্যমে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন এইভাবে। ধন্যবাদ, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে।